আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কীভাবে মজার খাবার রান্না করে করতে পারি সেই রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদেরকে দেখাবো চিকেন কোফতা কারি। সবসময় আমাদের হাতের কাছে সব কিছু নাই থাকতে পারে, তাই বলে কি আমাদের খানা বন্ধ থাকবে? মজার মজার খাবারগুলো আমরা এভাবে সহজে ঝটপট রান্না করে নিতে পারি। প্রথমে চিকেন কোফতাগুলো তৈরি করতে হবে। জাস্ট হাড় ছাড়া মুরগির মাংসকে ব্লেন্ড করে নেব আমরা। কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে আদা এবং রসুন দিয়ে ব্লেন্ড করলাম। এখানে একটু গোলমরিচ অ্যাড করতে হবে। দিয়ে তারপরে কোফতাগুলোকে গোল গোল করে শেপে নিয়ে এসে অল্প সামান্য তেলে সোনালি করে এপিটোপিট করে ভেজে নিতে হবে। আমি এখন কোফতাগুলোকে এপিটোপিট করে ভেজে তুলে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কোফতাগুলো তোলা হয়ে গেলে তারপরে আমরা এখানে বেরেস্তা তৈরি করে নেব। কিছুটা সামান্য পরিমাণে, আমি বেশি অনেক বেশি পেঁয়াজ ইউজ করছি না, আমার যেহেতু আমি মশলার ভিতরে এখানে আমি আবার পেঁয়াজ বাটাটা ইউজ করব, তাই এখানে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করা হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তাটা অর্ধেক এখানে আমি তুলে রাখবো, বাকি অর্ধেকে আমি ব্লেন্ড করা মশলাগুলো যোগ করে দেব। আমি ব্লেন্ড করেছিলাম এখানে টক দই, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা আর রসুন একসঙ্গে ব্লেন্ড করে এখানে দিয়ে দেবো। এখানে আহামরি কোনো মশলা আমি ইউজ করতেছি না। তারপরে এখানে আমি শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, যে যেমন ঝাল পছন্দ করেন, আবার কেউ স্কিপও করতে পারেন কেউ যদি ঝাল পছন্দ না করেন। তারপরে এখানে কিছুটা চিনিও অ্যাড করে দিতে হবে আর কিছুটা গরম মশলা, এক চা চামচ গরম মশলা আমি অ্যাড করে দিয়েছি। এরপর শুধু মশলাটা ভালোভাবে কষাতে হবে। এই যে ব্লেন্ডারে যে মশলাটা লেগেছিলো সেটুকু আবার ধুয়ে আমি দিয়ে দিয়েছি। এর বেশি পানি ইউজ করব না এখানে, আমরা যতটুকু মশলা কষানোতে লাগে ততটুকুতেই দিলাম। এরপর ভালো করে মশলাটা আমি যে কষিয়ে নিচ্ছি। এরপরে কোফতাগুলো আমি দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। কোফতাগুলো দিয়ে তারপরে আমি এখানে এক কাপ দুধ ইউজ করব। এটা রান্নাটা এই দুধেই হয়ে যাবে, কোফতার ভিতরে ঢুকে যাবে সব মশলা, এই দুধের সাথে রান্না করব। এরপর ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে, কারণ যেহেতু এটা দুধ ইউজ করা হয়েছে এখানে, সেহেতু লেগে যেতে পারে, পোড়া গন্ধ হলে কিন্তু আর খাওয়া যাবে না। এরপরে যখন দেখবো যে কোফতাগুলো প্রায় হয়ে আসছে, সেই সময় এখানে বাকি বেরেস্তাগুলো আর কাঁচামরিচ অ্যাড করে একটু ঢেকে রাখবো, যাতে করে ফ্লেভারটা সুন্দর আসে। এরপর এখানে আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, আমি আর যে ঘি ব্যবহার করিনি। তারপরে শুধু সরাসরি এটা এখন রেডি হয়ে গেছে, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। সবাই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, দারুণ মজা হয় খেতে। অল্প উপকরণে কিন্তু অনেক মজার খাবার রান্না করা যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ।